ভোট কেন্দ্র হওয়ার জন্য। তারপরে আবার ওই যে ওই পাশে ভোট দিতে যেতে হয়, অনেক সমস্যা, বাচ্চাদের নিয়ে যেতে সমস্যা হয়, রাস্তা পার হতে সমস্যা হয়। যে মহিলার মা চাষিরা আছে ওনারা যেতে পারে না, হয়তো অনেক সমস্যার কারণে। রাস্তাটা চাই, বা বাচ্চারা স্কুলে আসতে পারে না, তো এই জন্য আমরা একটু রাস্তাটা এখানে ঠিক করতে চাই।
সাদুল্লাপুর ভোট কেন্দ্রের দাবিতে মানববন্ধন করেছেন ইদুলপুর ইউনিয়নের একবারপুর ও চণ্ডীপুর গ্রামের বাসিন্দারা। গাইবান্ধা জেলার অন্তর্গত সাদুল্লাপুর উপজেলার সাত নম্বর ইদুলপুর ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তেরো মে মঙ্গলবার বিকেলে উপ ভোট কেন্দ্রের দাবিতে এ মানববন্ধন করেছেন চণ্ডীপুর ও একবারপুর গ্রামের বাসিন্দাগণ।
দর্শক শ্রোতা, আমরা এসেছি অবহেলিত একটি গ্রাম যার নাম চণ্ডীপুর, গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ইদুলপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা তারা। এই গ্রামে প্রায় পনেরোশো লোক বসবাস করেন, ভোটার রয়েছেন তিন হাজার লোকের মধ্যে পনেরোশো লোক ভোটার। তো তারা নির্ধারিত সময়ে ভোটের দিন কোনো ভোট দিতে যেতে পারে না, যাতায়াত অবস্থা খারাপ। মাঝখানে রয়েছে একটি ফোর লেন মহাসড়ক, মহাসড়ক তারা পার হতে পারে না। এই জন্য তারা আজকে তাদের এলাকার একটি ভোটের উপভোট কেন্দ্রের দাবিতে মানববন্ধন করছে। আপনারা দেখতে পাচ্ছেন মানববন্ধনের দৃশ্য। আজকের এই মানববন্ধনে যুক্ত হয়েছেন আমাদের এনসিপি জাতীয় নাগরিক পার্টির উত্তর অঞ্চলের সংগঠক নাজমুল সোহাগ। আমরা তার কাছে যাব এবং তার কিছু কথা শুনব।
আলিপুর নামের পাশে যে ইয়ে আছে, গ্রাম আছে, সেখানে তাদের হচ্ছে ভোট দিতে যেতে হয়, যেটা এখান থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। এখানে তারা সময় মতো যেতে পারে না। আবার এই যোগাযোগ ব্যবস্থা খারাপ, রাস্তাঘাটে অবকাঠামো ভালো না। এই কারণে তারা চান যেন এই ভোট কেন্দ্রটি এখানেই হয় এবং পাশাপাশি এই প্রাথমিক বিদ্যালয়টি যে আমরা যেখানে মানববন্ধন করছি সেখানকার যেন উন্নয়ন হয় এবং সেটার মাঠ যেন সুন্দরভাবে হয়। আমি এখানে এসে দেখলাম যে এখানকার মাঠও ভালো না, তারপর এখানকার রাস্তাও ভালো না। তা আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং গাইবান্ধার জেলা প্রশাসক থেকে শুরু করে রংপুর বিভাগীয় কমিশনার যারা আছেন যে আছেন তাকে তাকেও আমি ইন্ডিকেট করে জানতে বলতে চাই যে আপনি দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেবেন এবং ভোট কেন্দ্রটি যেন চণ্ডীপুরে হয়, তাহলে এই দুই গ্রামের মানুষজন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে এবং প্রত্যেকে ভোটে অংশগ্রহণ করতে পারবে। ভোট যে একটা মহোৎসব এবং সেটা তারা অন্তত অত্যন্ত ভালোভাবে উপভোগ করবে। আমরা
তাদের দাবি, অবহেলিত এই গ্রাম দুটি রংপুর বগুড়া ফোরলেন মহাসড়কের পশ্চিম পার্শ্বে অবস্থিত। এই দুই গ্রামে প্রায় এক হাজার একশত ভোটার জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে ওই দু গ্রামের ভোটারদেরকে জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়ক পার হয়ে প্রায় তিন কিলোমিটার দূরে আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ভোট দেওয়ার জন্য যেতে হয়। বৃষ্টি হলে গ্রামীণ কাঁচা রাস্তায় যাওয়া দুষ্কর। তাছাড়া সম্প্রতি মহাসড়কে আইল্যান্ড থাকায় অনেক দূর ঘুরে ঘুরে জীবনের ঝুঁকি নিয়ে ভোট কেন্দ্রে যেতে অনেক সমস্যায় পড়তে হয় ওই এলাকার লোকজনকে।
অসুস্থ বয়োবৃদ্ধ লোকজন ঝামেলা এড়িয়ে তারা ভোট কেন্দ্রে যেতে চায় না। উল্লেখ্য যে ওই ভোট কেন্দ্রটি সাত নং ইদুলপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের নয় নম্বর ব্লকে। অসুস্থ বয়োবৃদ্ধ লোকজন ঝামেলা এড়িয়ে তারা ভোট কেন্দ্রে যেতে চায় না। উল্লেখ্য যে ওই ভোট কেন্দ্রটি সাত নং ইদুলপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের নয় নম্বর ব্লকে। এখানে পাঁচ গ্রামের প্রায় তিন হাজার ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করে থাকেন। তার মধ্যে মহাসড়কের পূর্ব পাশে তিনটি গ্রাম যথাক্রমে আলিপুর, চকনদী ও কবুলপুর সোনাতলা। বাকি দুটি গ্রাম চণ্ডীপুর ও একবারপুর, যা তিন কিলোমিটার দূরে। মহাসড়কের পশ্চিম পাশে এই গ্রাম দুটি অবস্থিত। এমনটাই মানববন্ধনে অংশগ্রহণ করে সংহতি প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির সংগঠক উত্তরাঞ্চল নাজমুল হাসান সোহাগ।
জন্য যে মানববন্ধনে উপস্থিত হয়েছি, এখানে এনসিপি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন উপস্থিত আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মী এখানে উপস্থিত আছে। আসলে আমরা যে জিনিসটা সবসময় এলাকার মানুষরা যেটা আমাদের কাছে দাবি করে সেটা হচ্ছে উন্নয়ন, একটা উন্নয়ন। তো আমরাও এই ওনাদের এই দাবির সাথে একমত। পাশাপাশি এই অঞ্চলে এসে যেটা দেখলাম যে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে মাঠ নাই, তা মাঠ না থাকলে একটা শিশুরা কিভাবে বিকশিত হবে? তো আমি চাই যে উপদেষ্টা আছেন তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা এই প্রাইমারির জন্য একটা মাঠের ব্যবস্থা করবেন, পাশাপাশি এখানে যেন ভোট কেন্দ্রর সুন্দর একটা পরিবেশ হয় সেটার ব্যবস্থা করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি আহ্বান জানাচ্ছি। এবং পাশাপাশি গাইবান্ধা জেলা প্রশাসক মহোদয় থেকে শুরু করে এলজিইডি যিনি আছেন ওনার ওনার দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটি দ্রুত বাস্তবায়ন করে দেওয়া হয় এবং আমরাও এই কাজে তাদেরকে সহায়তা করব ইনশাল্লাহ। অতি দ্রুত এই রাস্তাটি যেন সুন্দরভাবে একটা
একটু পরে কথা বলি।
পাকা পাকার ব্যবস্থা করে দেওয়া হয়। ধন্যবাদ সকলকে।
এখানে কি ম্যাপের কোনো রাস্তা আছে?
না, ম্যাপের কোনো রাস্তা নেই। ওই যেটা যে ঢুকছেন ওটাই রাস্তা, এই স্কুলে আসার কোনো ম্যাপের
ওটা।
ও বাঁধের উপর দিয়ে কি রাস্তা ছিল?
রাস্তা নাই।
বলে যে আঙ্গের মধ্যে যান না, অন্য দিক দিয়ে যাও। তো এই জন্য এই জায়গাতে একটা রাস্তা হলে কত ভালো হয়।